কোনো অবদান নেই, বিরোধিতা করছে দেশের স্বাধীনতা, দেশের আন্দোলন সংগ্রাম, দেশের জনগণের জন্য তাদের এক পয়সা মূল্য নেই, বরং দেশের স্বাধীনতা বিরোধিতা করেছে। তারা আলটিমেটাম দিবে যে গণভোটের আগে ওই নির্বাচন হবে না।
নির্বাচনের আগে হতে হবে।
এখন ধরেন এটা সরকার মেনে নিল, তখন বলবে যে পিআর ছাড়া নির্বাচন হবে না, জাতীয় নির্বাচন, তখন মেনে নেব, সেটা মেনে নিলাম ধরেন। তারপর বলবে যে সমস্ত সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না, সেটাও যদি মেনে নিই, তখন বলবে যে সমস্ত বিচার কার্য সমাধান না হওয়া পর্যন্ত আমরা জাতীয় সংসদ হতে দেব না, সেটাও যদি মেনে নেন, তখন বলবে যে BNP নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এ কথা স্বীকার করে নিতে হবে।
হুম।
ধরেন সেটাও যদি মেনে নিই, তখন বলবে যে BNP এর আগে নির্বাচিত হয়েছিল এমপি মন্ত্রী, তাদের সম্পদের হিসাব দিতে হবে, তাদের হিসাব ছাড়া, হিসাব নিকাশ ছাড়া নির্বাচন হবে না।
হুম।
আচ্ছা বললাম ঠিক আছে, তখন বলবে BNP দেশে চলে যেতে হবে, মামার বাড়ি আবদার না।
হুম।
সরকারকে পরিষ্কার করে বলতে চাই, ফেব্রুয়ারির ভিতরে নির্বাচন হলে আপনারা সুন্দরভাবে আপনারা বিদায় নিতে পারবেন। আর যদি ফেব্রুয়ারি নির্বাচন না করেন, আমি যে বলছি আজকে কয় তারিখ, 6 তারিখ, ফেব্রুয়ারির ভিতরে বিদায় নিতে হবে।
৬ তারিখ।
ফেব্রুয়ারির পরে এই সরকার ক্ষমতা থাকবে না। যদি মনে করে থাকেন জামাতের তালে বলে দীর্ঘদিন ক্ষমতা থাকবেন, প্রলম্বিত করুন, ক্ষমতা খুব মজা, তাহলে কিন্তু এটা ভুল করবেন। জামাত আপনাকে রক্ষা করতে পারবে না, জামাত রক্ষা করতে পারবে না। তবে বিদায় নিতে হবে, সেই বিদায় হবে অত্যন্ত করুণ। AwamiLeague কেন দেশ থেকে পালালো? যদি 24-এর নির্বাচনটা দিত, সব দলকে নিয়ে, সব দল অংশগ্রহণের মাধ্যমে যদি নির্বাচন, মধ্যে যদি নির্বাচন হতো, তাহলে BNP জোট রাষ্ট্রে ক্ষমতা যেত। কিন্তু AwamiLeague বিরোধী দল থাকতো, পালিয়ে যেতে হতো না। কিন্তু প্রধানমন্ত্রী পালায় না। পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আছে? প্রধানমন্ত্রী পালালো, মন্ত্রী পালালো, এমপিরা পালালো, এবং তার নেতারা পালালো, এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। তারা তো গিয়ে ভারতে আশ্রয় নিতে পেরেছে। এরা যদি নির্বাচন না দেয় তাহলে এরা ভারতেও আশ্রয় নিতে পারবে না, এরা যেতে পারবে কিনা আমার সন্দেহ। আজকে 15 মাসে দেশটার অর্থনীতি কোথায় চলে গেছে? জিডিপি 3%-এর নিচে চলে এসেছে, কোনো ইনভেস্টমেন্ট নাই, কোনো কিছু এখানে নেই।
হুম।
একজন বিদেশি আপনার বন্ধুত্ব করতেছে না, বন্ধুত্ব করতেছে না, কারণ অস্থায়ী সরকার, যে কোনো মুহূর্তে পরিবর্তন হয়ে যেতে পারে। তার সাথে কে বন্ধুত্ব করে বলেন?
হুম।
এই যে অবস্থা, এই জন্য বলছি যে এই সরকারকেই কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। আপনার এখানে ঐক্যমত কমিশন আপনার জুলাই সনদ স্বাক্ষর করলো, আমাদের দল জুলাই সনদ স্বাক্ষর করলো। জুলাই সনদের ভিতরে 84টা বিষয় ছিল, পরে 48টা বিষয়ের মধ্যে আমাদের কত নোট অফ ডিসেন্ট দেওয়া আছে। আমরা নোট অফ ডিসেন্ট থাকা অবস্থায় আমরা মানে এইটা আলোচনা থাকার পরে আমরা স্বাক্ষর করেছি। আমরা নির্বাচনের সময় বলবো যে এই আমরা নির্বাচিত হলে আমরা চাই, এই আমরা করবো। দেশের মানুষ যদি আমাদেরকে রায় দেয় তা আমরা সেই কাজগুলো করবো, দেশের মানুষ যদি আমাদের রায় না দেয় তা আমরা সে কাজ করবো না। যে আপনি উঠিয়ে দিলেন কেন? আপনি যখন রিপোর্ট সাবমিট করলেন তখন আপনার নোট অফ ডিসেন্ট রাখলেন না কেন? এটা তো একটা প্রতারণা করা হয়েছে।
হুম।
সরকার তার দল দেশের রাজনীতি দল এইরকম প্রতারণা করে, এটা তো পৃথিবীর ইতিহাসে নেই, এটা পারে না তো। এবং এই ঐক্যমত কমিশনের যিনি সহসভাপতি রিয়াজ আলী রিয়াজ সাহেব, যখন ওনাকে দায়িত্ব দেওয়া হলো সেদিন আমি বলেছিলাম এই দেশে তার অবদান নেই, এই দেশে নাগরিকত্ব তার নেই, যে মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্ব পড়ায় হঠাৎ করে এসে সেই দেশের কৃষ্টি কালচার যদি করতে চায় বা প্রতিষ্ঠিত করতে চায়, বাস্তবায়িত করতে চায়, হবে? আজকে দেখেন এতগুলি রাজনৈতিক দল এতদিন আলাপ করলো, হুট করে গিয়ে উনি নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে উনি সাবমিট করলেন। এবং কি বললেন, 270 দিনের মধ্যে যদি আলোচনা করে সেটা না আসে অটোমেটিক্যালি সে বাস্তবায়ন হয়ে যাবে।
হুম।
বলেন এ কি অটো পাস? আন্দোলন ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, কি ছিল? মেধা না কোটা?
বসে।
মেধা মেধা। যেখানে নটরডাম কলেজের ছেলেরা, বিজ্ঞান অন্য অন্য স্কুলের মেয়েরা, তারা সেদিন মাঠে নেমেছিল।
হুম।
তারপরে হঠাৎ করে একদিন দেখলাম সচিবালয় গেল দুই ছেলে, গিয়ে বললো যে না অটো না মেধা, অটো অটো করে অটো পাস দিয়ে আসলো। এই যে একটা সর্বনাশটা করলো। সরকার কি অটো সরকার? হ্যাঁ, তারা কোনো কাজ না করে সরকার ক্ষমতা ভোগ করতেছে বা তার উপদেষ্টা হয়েছে, অটো হয়ে গেছে তারা, তারা সবই অটো হবে তা তো না।
হুম। হুম।
এই যে যে মানে দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করতে যাচ্ছে তারা, এবং জামাত এখানে ইচ্ছাকৃত হয়।
হুম।
তারপরে তো আমরা গণতন্ত্রে ধারা বিশ্বাস করুন, গণতন্ত্র বিশ্বাস করুন, তাহলে ম্যাক্সিমাম সাপোর্ট যেদিকে থাকবে সেটা কিন্তু আপনি গ্রহণ করবেন। আজকে 22টি দল তারা আপনার ইয়ে ছাড়া তারা আগে নির্বাচন চায়।
হুম।
তারা আপনার বলে জাতীয় সংসদ নির্বাচন আগে হবে, তারপর অন্য নির্বাচন হবে। তারা একবার স্থানীয় সরকার নির্বাচন সামনে নিয়ে আসে।
হুম।
তো এখন সরকার তো এইটাও মানতে পারে যে আমরা গণতন্ত্র বিশ্বাস করলে ম্যাক্সিমামকে আমরা সমর্থন করতে, 22টা দল একদিকে, তাহলে এত আলোচনার দরকারটা কি?
হুম।
আমাদের উপরে ছেড়ে দেওয়ার দরকারটা কি? বিরোধী দলকে আলটিমেট দেওয়ার দরকারটা কি? বলতে পারে না এখানে এতগুলো দল আলোচনা এসেছিল, তার মধ্যে এতগুলো দল একদিকে আছে, সেদিক দিয়ে তো সরকার স্ট্যান্ড নিতে পারে। তাই আমি মনে করি সরকারের স্বার্থেই বলছি, সরকার যদি সিদ্ধান্ত সঠিক না নেয় আমাদের কিচ্ছু হবে না। আমরা দীর্ঘ 18.5 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, মার খেয়েছি, ধরে জঙ্গলে পালিয়ে গেছি, পুকুরে মাছ মেরে নিয়ে গেছে, গরু নিয়ে গেছে, ফসল কেটে নিয়ে গেছে, এলাকা ছাড়া হয়েছে, জেলে গিয়েছে, রিমান্ডে গেছে। আমাদের না কি হবে? এই সরকার রাখলে
আপনার কি মনে হয় সরকারেরও আলটিমেটাম, আবার জামাতেরও আলটিমেটাম, সব আলটিমেটাম কি আসলে BNP র উপরে? মানে BNP
সেটা দেখতেছি, হ্যাঁ এটা দেখতেছি, এটা তো দেখতেছি।
সব মেনে নেবে বা BNP সিদ্ধান্ত দিবে।
ওই বললাম মেনে নিলে লাস্টে কি বলবে, BNP যারা করে দেশ ছেড়ে চলে যেতে হবে, ওই জায়গায় নিয়ে যাচ্ছে। এটা তামাশার রেস নাকি? তাই আমি বলি যে এখনো সময় আছে।
আপনার কি মনে হয় যে ১০ তারিখে ওনারা আলটিমেটাম দিচ্ছে, ১১ তারিখে ওনারা ঢাকাকে কি করে ফেলবে এরকম একটা আলটিমেটাম দিচ্ছে।
হ্যাঁ
তো এই আলটিমেটামে আসলে
হ্যাঁ, ঢাকা অচল করে ফেলবে, সরকার সচল থাকবে? ঢাকা অচল হবে, সরকারও অচল হবে, অন্য কিছু আসবে। তখন এই যে যারা আমরা এই যে ক্ষমতা ভোগ করছি না, সব বিশ্ববিদ্যালয়গুলির ম্যাক্সিমাম ভাইস চ্যান্সেলর, ডিসি, এসপি, সচিব, হ্যাঁ কোথায় ছিল একদিন পুলিশের বড় বড় পদে, একটা কোনো থাকবে না, খুঁজে কিন্তু পাওয়া যাবে না, চামড়া কারোরই থাকবে না, আমাদের কিছু হবে না। AwamiLeague তো এসে হাজার গুণ শক্তিশালী ছিল। এই যে পাকিস্তানের দোসর, এদের চেয়ে AwamiLeague হাজার গুণ শক্তিশালী ছিল। তারা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, পুলিশ, বিজেপি, র্যাব, সোয়াট, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, এ তো কয়টা সবগুলি ছিল। বাইতুল মসজিদ খতিব পর্যন্ত ছিল, ছিল নাকি এফবিসিসিআই, তারপরে আপনার হলো বিজিএমই ছিল, তারপরে ডক্টর ইয়ে ছিল, বিএমএ ছিল, কি ছিল না, ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশন ছিল, কৃষিবিদ অ্যাসোসিয়েশন, সব তো তাদের সাথে ছিল। এখন কেউ আছে? এরা কি আছে? এদের কি আছে? এদের দিকে আমরা ভয় পাবো?
এখন ৮টা দল না ৫টা দল মিলে এই আন্দোলন করতেছে। তো এই আন্দোলন করে আসলে মানে কোন কিছু করতে পারবে কিনা? ৫টা দল বা ৮টা দল।
কিছুই করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। কারণ এই দলগুলির ভিতরে স্বাধীনতা বিরোধী বেশি, চরমোনাই স্বাধীনতা বিরোধী, এরা স্বাধীনতা বিরোধী, আর যেগুলি আছে সেগুলো তো অস্তিত্ব নাই। তো এটাকে যদি মনে করে এই গভর্নমেন্ট মনে করে যে এদের ভয়ে আমাকে অস্থির হতে হবে, সরকারের উচিত ডিসেম্বরের তফসিল ঘোষণা করে দিবে, তারপরে নির্বাচনের মাঠে বিশৃঙ্খলা সৃষ্টি করতে আসবে, তার মোকাবেলা জনগণ করবে। জনগণ দীর্ঘদিন ভোট দিতে পারে নাই। একটা দেশে অনির্বাচিত কতদিন থাকে, কতদিন থাকে অনির্বাচিত সরকার? আর ওরা তো দেশের প্রতি দরদ নাই, মায় না তো। ওরা তো চাচ্ছে যে কোনো না কোনো ভাবে রাষ্ট্র ক্ষমতা আসতে পারলে তারা পাকিস্তানের সাথে কনফেডারেশন করবে। দেখেন না, আজ পর্যন্ত তারা আবার স্মৃতিসৌধে যায় না, সাভার স্মৃতিসৌধে তারা যায় না। কেন যায় না? তারা আমাদের দেশের স্বাধীনতাকে তারা বিশ্বাস করে না, তারা শহীদ মিনারে যায় না, তারা ভাষা আন্দোলনের শহীদদের রক্তের প্রতি তারা সম্মান প্রদর্শন করে না। ভাষা আন্দোলন সফল না হতো আমাদের দেশই তো হতো না। ভাষা আন্দোলন সফল হয়েছে বলেই ধাপে ধাপে পরবর্তী আন্দোলন সফল হয়েছে, সেখানে তারা শহীদ মিনারে যায় না। তাদের কথা শুনে যদি মনে করে এই সরকার যে না, আমরা জাতীয় সংসদ নির্বাচন না দিয়ে আমরা এই নির্বাচন দেব, গণভোট করব, তো করতে সরকার সিদ্ধান্ত নেয়, বললাম বিদায় নিতে হবে। বিদায় নেওয়া ছাড়া তাদের
ওনারা তো আরো আপনারা যে বাজেটের কথা বলছেন বা অন্যরা যদি বাজেটের কথা বলে, BNP র একটা এলাকা চাঁদাবাজি দিয়েই ১০টা মানে গণভোট হয়ে যেতে পারে। এরকম ওনারা বলছেন। আর
BNP র একটা এলাকা চাঁদাবাজি দিয়ে না, BNP সারা বাংলাদেশে টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে ওই যে স্লিপ দিয়ে দিয়ে গাড়ি সিরিয়াল মেনটেন করে সারাদিন খেটে 500-600 করে টাকা নিয়ে ঘরে যায়, ঠিক মতো সংসারটা চলে না। সিরিয়াল না দিলে, টেম্পো সিরিয়াল না দিলে হজঘটও লাগবে, হজঘটও লাগবে, বাসের সিরিয়াল দিতে হবে। এটা চাঁদাবাজি না। জামাত ইসলাম ব্যাংক লুট করে যত টাকা তারা লুট করেছে, রোজ কিয়ামত পর্যন্ত তো BNP চাঁদাবাজি আর টেম্পুর চাঁদা উঠায়, বাসের চাঁদা উঠায়, অত টাকা তো হবে না। বড় চাঁদা বাঁচছে তারা, ব্যাংকগুলো লুট করেছে তারা। এই ব্যাংকের মালিক কি তারা? ইসলামী ব্যাংকের শেয়ার কি সৌদি আরবে ছিল না, বিদেশে ছিল না? ওরা একভাবে দখল করলো। ওদের দেখেন তো, ওদের একটা প্রতিষ্ঠানে জামাত শিবির বাদে কেউ কোনো চাকরি করে কিনা? ইসলামী ব্যাংক বলেন, হাসপাতাল বলেন, তারপরে বিশ্ববিদ্যালয় বলেন, কলেজ বলেন, কোচিং সেন্টার বলেন, ডায়াগনস্টিক সেন্টার বলেন, কোথাও জামাত শিবির বাদে একজনও চাকরি করে না। আর তাদের লোক সব জায়গায় করে। এর বাইরে তাদের যে লোক আছে তারা ব্যাংক এশিয়াতেও চাকরি করে, সিটি ব্যাংকেও চাকরি করে, প্রাইম ব্যাংকেও চাকরি করে, প্রিমিয়াম ব্যাংকেও চাকরি করে, সব জায়গায় করে তারা চাকরি, কিন্তু তাদের প্রতিষ্ঠানে কেউ চাকরি করে না। এই যে তারা বলছে না খালি আমাদেরকে সার্টিফিকেট নিয়ে আসলেই হবে, জামাত শিবির করলেই হবে,
হুম।
এখন তাদের যে প্রতিষ্ঠানগুলি আছে সেই প্রতিষ্ঠানগুলিতে তাদের লোক ছাড়া কাউকে চাকরি দেয়নি। তারা যদি রাষ্ট্রীয় ক্ষমতা চায়, জামাত শিবির বাইরে একটি লোকও চাকরি পাবে না।